যুবসাথী ফর্ম ফিল আপ নিয়ে এখন অনেকেই ছোটাছুটি করছেন, অনেকের আবার সময় নেই, অনেকে আবার কবে নিজের এলাকায় ক্যাম্প হবে সেটিও ঠিকঠাক জানেন না। কিন্তু এসবের কোনো প্রয়োজন নেই, কারণ আপনার কাছে যদি একটি মোবাইল থাকে কিংবা আপনি যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে অনলাইনে এটি ফিল আপ করতে পারবেন। অনলাইনে ফিল আপ করার জন্য আগে আমাদেরকে কয়েকটি ডকুমেন্টস রেডি রাখতে হবে। সেই ডকুমেন্টসগুলো আগে দেখে নিই কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমত আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট অথবা সার্টিফিকেট, ব্যাংকের পাসবুকের প্রথম page, Aadhaar card, voter card, passport সাইজের ছবি এবং সিগনেচার। আর অবশ্যই যেই মোবাইল নাম্বারটি দেবেন সেটি যেন ব্যাংকের সঙ্গে লিঙ্ক থাকে। এই সবকটি ডকুমেন্টস আগে আপনি আপনার মোবাইলে স্ক্যান করে রেডি রাখুন, তারপরে অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করবেন। স্ক্যান করার সময় অবশ্যই একটি জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটি ডকুমেন্টসের সাইজ যেন 2 MB নিচে থাকে। 2 MB-র ওপরে হলে কিন্তু আপলোডের সমস্যা হবে এবং আপনার আপলোড সাকসেসফুল হবে না। তাহলে চলুন অনলাইন প্রসেসটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আপনি গুগল সার্চ থেকে এই ওয়েবসাইটটিতে চলে যান। এখানে আপনি প্রথম পেজেই দেখতে পাবেন আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এটি ফিল আপ করার জন্য, সেই সম্পূর্ণ লিস্ট এখানে দেওয়া আছে। তারপরে এখানে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই আপনার সামনে একটি নতুন পেজ চলে আসবে। সেখানে আপনার মোবাইল নাম্বারটি এন্টার করুন এবং নিচে এই ক্যাপচাটি দিয়ে গেট ওটিপি এই অপশানটিতে ক্লিক করুন। আপনার মোবাইলে ওটিপি চলে এলেই সেই ওটিপিটি এখানে এন্টার করুন এবং ভেরিফাই পিন এই অপশানটিতে ক্লিক করুন। ওটিপি আসার ক্ষেত্রে অনেকের অনেক সমস্যা হচ্ছে। আপনার মোবাইলে ওটিপি সঙ্গে সঙ্গে নাও আসতে পারে, অনেক সময় ওটিপি আসতে দেরি হচ্ছে। এর জন্য আপনার এখানে রিসেন্ট ওটিপি অপশান আছে, সেটি ক্লিক করতে পারেন এবং যদি তাও না আসে তাহলে আপনার মোবাইলটিকে একবার ফ্লাইট মোড করে তারপরে আবার অন করুন এবং নতুন করে রিসেন্ট ওটিপি করুন, তাহলে হয়তো আপনার ওটিপি চলে আসবে। এবার পরবর্তী স্টেপে আপনার সামনে এই ফর্মটি খুলে যাবে। এই ফর্মটিকে আপনাকে step by step fill up করতে। এখানে প্রথমে আপনার আধার নাম্বারটি এন্টার করুন, তারপরে পরের বক্সে আপনার ফার্স্ট নেম দিন এবং মিডিল নেম ও লাস্ট নেম এই তিনটি দিয়ে দিন। যদি মিডিল নেম না থাকে তাহলে ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুটি দিন। এরপরে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যেই মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটি এখানে এন্টার করুন। তারপরে এখানে জেন্ডার সিলেক্ট করে নিন এবং নিচে এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করে নিন।
এর পরের ঘরটিতে আপনার বাবার এবং মায়ের নাম দিন। যদি স্ত্রী থাকে তাহলে তার নামটিও দিতে পারেন পরের ঘরে।
এবার এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নিন, জেনারেল, এসসি, এসটি অথবা ওবিসি, এবং নিচে এখান থেকে আপনার স্ট্যাটাস সিলেক্ট করে নিন, আপনি বিবাহিত, অবিবাহিত কিংবা ডিভোর্সি।
এবারে পরের পার্টে আপনার অ্যাড্রেস ডিটেল এখানে এন্টার করুন। আপনার গ্রামের নাম, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট, থানা, ব্লক, পঞ্চায়েত অফিস, এগুলি এখান থেকে সিলেক্ট করে ফিল আপ করে দিন। তারপরে নিচে এখানে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান দিতে হবে। এবার প্রথমে আপনি এই অপশান থেকে মাধ্যমিকের বোর্ড সিলেক্ট করলেন, আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ডটি সিলেক্ট করার পর এখানে আপনার মাধ্যমিকের রোল এবং নাম্বার অ্যাডমিট থেকে দেখে দেখে টাইপ করুন এবং অ্যাডমিটে যেই সালটি লেখা আছে সেই সালটি এখানে লিখে দিন। তারপরে এই ঘরটিতে আপনার এখন হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান কি আছে সেটি টাইপ করে লিখে দিন। এবার এখানে ব্যাংক ডিটেলস ফিল আপ করতে হবে। প্রথমে আপনার ব্যাংকের নাম, আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট সেটি এখানে টাইপ করুন। তারপরে আপনার ব্রাঞ্চের নাম, তারপরে এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এন্টার করুন এবং লাস্টে এখানে আপনার আইএফএসসি কোডটি এখানে এন্টার করুন। তারপরে নিচে এই অপশানটিতে যদি আপনি রাজ্য সরকারের কোনো বেনিফিট এখন পেয়ে থাকেন, লক্ষ্মী ভাণ্ডার কিংবা বিধবা ভাতা কিংবা এরকম কোনো ভাতা পেয়ে থাকেন, তাহলে ইয়েস করবেন এবং সেই স্কিমের নাম দেবেন। আর যদি আপনি কোনো স্কিম না পেয়ে থাকেন তাহলে এটি নো করবেন এবং সেভ বেসিক ডাটা এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই পরবর্তী পেজে চলে আসবো। এখানে আমাদের ডকুমেন্টসগুলিকে আপলোড করতে হবে। এখানে প্রত্যেকটি ডকুমেন্টসকে সিরিয়াল অনুযায়ী আপলোড করে দেবো। যেই যেই ডকুমেন্টস আপলোডের বক্স এখানে আছে সেই সেই ডকুমেন্টসগুলি আপলোড করব, কোনো এক্সট্রা ডকুমেন্ট আপলোড করব না। এবং যেন ডকুমেন্টসগুলি যেটি যার ঘর সেখানে যেন আপলোড হয়। এইভাবে সব ডকুমেন্টগুলি আপলোড করার পর নিচে সেভ ডকুমেন্টস এই অপশানটিতে ক্লিক করব। এবার আমরা লাস্ট পেজে চলে আসব। এখানে লাস্ট পেজে জাস্ট এখানে এই চেক বক্সটিতে মার্ক করব এবং নিচে ফাইনাল সাবমিট এই অপশানটিতে ক্লিক করব। ফাইনাল সাবমিট করার পরেই আমাদের কাছে একটি অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে যাবে। এটি আপনি কপি করে রাখতে পারেন। এছাড়াও এখানে ডাউনলোড ফর্ম এই অপশানটিতে ক্লিক করলে আপনার ফর্মটি ফিল আপ অবস্থায় দেখতে পাবেন। আপনার যে অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়েছে সেই অ্যাপ্লিকেশন নাম্বার সহ আপনার কাছে এই ফর্মটি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। আপনি এই ফর্মটি প্রিন্ট করে রেখে দিতে পারেন ভবিষ্যতে রেফারেন্সের জন্য। আপনার ফর্ম সাবমিট হয়েছে কিনা সেটি আপনি হোম পেজে এসে চেক স্ট্যাটাস এই অপশান থেকে আপনি আপনার সেই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে চেকও করতে পারেন। আর যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তবে যাবেন।